আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেকে স্বাগতম। আজকে আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য জিম্মিচু অরিজিনাল ইন্ডিয়ান জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আজকের এই বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন। একটা লেহেঙ্গার মধ্যে যেরকম গর্জিয়াস এবং অথেন্টিক যেই রিয়েল কাজগুলো করা হয় সেই কাজগুলো কিন্তু আপনারা আজকের এই পার্টিওয়ারগুলোতে দেখতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ভাইরাল ঈদ কালেকশন থাকবে। ড্রেসগুলো আমি প্রত্যেকটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে প্রথমে শেয়ার করে দেন। এগুলো যা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান। একেবারে প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, আপনাদের সামনে কিন্তু আনবক্সিং করে দেখাচ্ছি। এই ড্রেসগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, ঈদ কালেকশন থাকবে। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার নোট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে দূর থেকে। এটা হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা থাকবে এবং কাজগুলো দেখুন, এখানে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা। ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন, ফেব্রিক্সটা হচ্ছে গ্লোসি জিমিচু ফেব্রিক্সের মধ্যে আমরা আজকের এই ডিজাইনটা পেয়ে যাব। অনেক অনেক অস্থির থাকবে ডিজাইনটা। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম থাকবে এবং কাজগুলো কিন্তু রিয়েল কাজ, এই কাজগুলো কিন্তু রিয়েল কাজ। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন থাকবে। এই ডিজাইনটাতে আজকে আপনাদেরকে চারটা কালার দেখিয়ে দিব ভিউয়ার্সরা, সব হচ্ছে আপনাদের জন্য নতুন ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটার পাড়টাতে কাজ করা পেয়ে যাবো আমরা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের পাড়ে কাজ করা পেয়ে যাব। এটা হচ্ছে দুপাট্টা থাকবে, দুপাট্টা হচ্ছে সেরকম দুপাট্টা থাকবে। ইন্ডিয়ান শাড়িগুলো যেমন গর্জিয়াস হয়, মানে সেরকম পার্টি শাড়ির মতো কিন্তু দোপাট্টাটা এই ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টার বর্ডার থাকবে আর এটা হচ্ছে মাঝখানে মাঝখানে এই কাজগুলো থাকবে, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আছে। এবং আজকের এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। আজকের এই ড্রেসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। একেবারে নতুন একটা কালেকশন, একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না, সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে, একেবারে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট থাকবে। আর এই যে দেখুন সালোয়ারের পারে কাজ করা, সালোয়ারের বর্ডারে কিন্তু কাজ করা আছে এবং দোপাট্টাটাও কিন্তু প্রিমিয়াম দোপাট্টা পাবো আমরা। এগুলো সব আপনাদের জন্য সুপারহিট ঈদ কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য সুপারহিট ঈদ কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা দেখুন একবার যে কত সুন্দর দোপাট্টা আমরা পাবো। এগুলো জিমিচু ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। ভিউয়ার্সরা কেউ কিন্তু আজকের এই কালেকশনগুলো মিস করবেন না, আজকের এই জিমিচু ফেব্রিক্সের ড্রেসগুলো কেউ মিস করবেন না। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন চলে আসছে আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন। এই যে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে এবং কাজগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে রিয়েল কাজ, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা। এত এত প্রিমিয়াম কালেকশনগুলো আজকে আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্সরা এবং প্রাইসটাও কিন্তু অনেক কমে পাচ্ছেন। 2500 টাকার মধ্যে এত সুন্দর একটা ইন্ডিয়ান অরিজিনাল জিমিচু ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। জিমিচু শাড়িগুলো যেমন ভাইরাল, জিমিচু ফেব্রিক্সের মধ্যে কিন্তু ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশনগুলো কিন্তু এই বছরের নিউ, একেবারে কিন্তু ঈদের সেরকম কালেকশন, একেবারে কিন্তু শাড়ির সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, প্রাইস 2500 টাকা। এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে। এটা হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, কত বড় মাপের দোপাট্টা, কত বিশাল দোপাট্টা থাকবে। এবং দোপাট্টাটার দুইটা বর্ডারে কিন্তু আমরা কাজ করা পাবো। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।